আপনার চোখে জল আসা দরকার, দেখতে চাই একদিন, সাহস থাকে একদিন প্রেস কনফারেন্স করে কাঁদুন। বলবো ফোঁস করো, ফোঁস করো। আপনার ফোঁস আমরা বহুবার দেখেছি, বহু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ফোঁস করেছেন আপনাদের ছেলে মেয়েরা, বহু বহু। আমার 8-10 বছরের মাত্র রাজনৈতিক অভিজ্ঞতা, তার মধ্যে আমি দেখেছি সবাই বিশ্বাস করেছিল। আপনাকে জানাই মাননীয় মুখ্যমন্ত্রী, আমার মা আপনাকে ভোট দিয়েছিল, আমার মা। আপনাকে আরেকবার মনে করিয়ে দিই, যখন নন্দীগ্রামে গেছিলেন, সব মিছিল টিছিল হচ্ছিল, আমি তখন বহু বছর ধরে বম্বেতে রোজগারের তাড়নায় কাজ করে বেড়াই। একদিন এসে শুনলাম যে আমার গাড়ির ড্রাইভার নাকি তাকে নিয়ে নন্দীগ্রাম গেছে। আলাম ও আচ্ছা, বাড়িতে সবাই বলেছে, ভালো করেছো, গেছে। তাহলে বলুন কত মানুষকে আপনি আজকে বীতশ্রদ্ধ করে তুলেছেন। মঞ্চ থেকে দাঁড়িয়ে সাহস করে, এতটা সাহস আপনার বেড়ে গেছে, হুঙ্কার দিতে দিতে এত সাহস আপনার বেড়ে গেছে যে আপনি মঞ্চ থেকে দাঁড়িয়ে জনগণকে, আপনার লোকজনকে বলছেন যে ফোঁস করো। হ্যাঁ, হুমকি, আপনার হুমকির জবাব আজ সাধারণ মানুষ দিচ্ছে। হুমকির জবাবে প্রতিদিন মানুষ রাস্তায় নামছে। আজ গতকাল ডাক্তারদের অনেকে মিলে তাদের অ্যাসোসিয়েশনে একটা মিটিং এ বসে আমি সোশ্যাল মিডিয়া এবং টিভিতে দেখলাম যে তারা বলেছেন যে যে বাচ্চা স্টুডেন্টরা, মেডিকেল স্টুডেন্টরা আন্দোলনে বসে আছে, তাদের ওপর যদি কোনো অন্যায় অত্যাচার হয়, সমস্ত ডাক্তাররা একদম গণ রেজিগনেশন দেবেন। বুঝতে পারছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার ধমকি, আপনার হুমকি, আপনার চমকানোর সময় এবার ফুরিয়েছে। একবার ভাবুন, আপনি আইনের ঊর্ধ্বে নন, আপনি আইনের ঊর্ধ্বে নন। স্বাস্থ্য মন্ত্রক, হোম মিনিস্ট্রি, সবগুলো আপনার হাতে, সবগুলোতেই আপনি ফেইলিয়ার, 100% ফেইলিয়ার। তাহলে তার উপরে এত বড় বড় বাক্যি নিয়ে আপনি মঞ্চ গড়ে আপনার ছেলেদের হাততালি করাচ্ছেন। এই আপনার ছেলেদের মধ্যে যে ছেলেগুলো এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকে, আপনি তাদের হাততালিতে আনন্দ পান? আপনি মা, আপনি মানুষ, আপনি বলেন আপনি এত মানুষের মা, আপনি মা, আপনার চোখে জল আসে? আসে না, আসে না। আপনি রাতে কাঁদেন না, আমাদের মতো সাধারণ মানুষদের মায়েদের মতো আপনি রাতে কাঁদেন না। সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে ভাবেন না যে আমার ওই মেয়েটা কালকে ছিল, সে আজ নেই। আর পশ্চিমবঙ্গের মানুষের রাজনীতির লোকেদের তো অদ্ভুত একটা কি যেন একটা নিয়ম আছে, তাদের নাকি ইমোশনাল হতে নেই। ভাই, ইমোশনাল মানুষদের বেশি বিশ্বাস করবেন, তাদের ইমোশনটা কোনো বেশি বেঁচে আছে, তারা কোনো রাজনীতি করতে করতে পাষণ্ড হয়ে যায়নি, বুঝলেন?
পাষণ্ড হয়ে যায়নি আপনার মতন। আপনার চোখে জল আসা দরকার, দেখতে চাই একদিন। সাহস থাকে একদিন প্রেস কনফারেন্স করে কাঁদুন, কাঁদুন, অন্তত ওই ডাক্তার মেয়েটি, পিজিটি মেয়েটার জন্য কাঁদুন। অনেক তো নাটক করেছেন আপনি, এটুকু না নাটকই করুন। সবাই জানি, সবাই জানি, এবার সবাই জেনে গেছে পার্থক্য কি, এবার সবাই মুখ খুলছে। জেনেছিলাম আমরা অনেকেই অনেক কিছু অনেক বছর ধরে, এবার মুখ খুলছে। মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করে কোনো লাভ নেই মাননীয় মুখ্যমন্ত্রী। যদি এখনো সসম্মানে, যেটুকু সম্মান আপনার জন্য মানুষের মধ্যে এখনো বেঁচে আছে, আপনি অনেক লড়াই করেছেন তো তা কিছু সম্মান বেঁচে আছে, সেই সম্মানের খাতিরে আপনি আরজি করের সমস্ত ঘুণ ধরা পোকাগুলোকে মানুষের সামনে নিয়ে আসুন কলার ধরে। আপনাকে এখনো মানুষ বাঁচিয়ে দেবে, বিশ্বাস করুন। আমি বিরোধী দলের একজন মানুষ হয়ে আজও আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বাকি সম্মানটুকু ফেরত চাই। কারণ পশ্চিমবঙ্গ আপনার একার নয় মাননীয়া। পশ্চিমবঙ্গ নিয়ে যখন সারা দেশ সারা বিশ্ব উদ্বেলিত হয়ে যায়, তখনও আমার কষ্ট হয়, তখনও আমার আঘাত লাগে। আমি আপনার বিরোধিতা করি রাজনৈতিকভাবে, মানুষে মানুষে কোনো বিরোধিতা নেই মাননীয়া, মানুষে মানুষে কোনো বিরোধিতা নেই, থাকার কথা নয়, থাকার কথা নয়। তাই আপনাকে লাস্ট একটা সুযোগ দেওয়ার বুদ্ধি দিয়ে গেলাম এখান থেকে। আমরা সবাই চাই যে আপনি দেখুন একটু সাহস দেখান, শেষ মুহূর্তে সাহস, শেষ মুহূর্তে সাহস দেখান। আপনার আরজি করে ঘুণ ধরা পোকাগুলোকে কলার ধরে বার করে নিয়ে আসুন। বুকের পাটা থাকলে আর মমতা যদি একটু আপনার মনের মধ্যে বেঁচে থাকে, সেই মমতাটাকে বার করে আনুন, করে দেখান। আপনার সঙ্গে আমরা সবাই গলা মেলাবো। বিচার চাই, সবার কাছে বিচার চাই, পুলিশের কাছে বিচার চাই, সিবিআইয়ের কাছে বিচার চাই, যে যে অন্যায় করেছে, যারা যারা অন্যায় করেছে সবার কাছে বিচার চাই। এই রাজ্য কেন, সারা সারা ভারতবর্ষ জুড়ে যেখানে যা অন্যায় হচ্ছে মহিলাদের উপরে, সবার উপর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সব নির্যাতিতার পাশে দাঁড়াতে চাই, সবার জন্য বিচার চাই। নমস্কার।